আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দর্শক শ্রোতা, সবাইকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি, মাহে রমজানের অনেক অনেক সওগাত জানাচ্ছি। গ্রামের কাগজের মাহে রমজানের এই মহান আয়োজনের রমজানের দ্বিতীয় দিনে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। দর্শক, মাহে রমজান আমাদের কাছে এসে হাজির। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা রমজানান ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কেউ মাহে রমজানের ইহতিসাব নিয়ে, আল্লাহ তাআলার আনুগত্য নিয়ে, ভয় নিয়ে রমজানের মাসব্যাপী রোজা পালন করে, তো আল্লাহ তাআলা তার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই যে মাহে রমজানের এই যে অ্যানাউন্সমেন্ট, এটা এই যে অগ্রিম একটা ঘোষণাপত্র আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দিয়ে দিয়েছেন। মাহে রমজান যখন আসে তখন আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, গোটা পৃথিবীব্যাপী একটা পবিত্রতা সো আমরা দেখতে পারি। যেমন নিয়ম শৃঙ্খলা মেনে, কত শৃঙ্খলা মেনে মানুষ ইবাদত বন্দিগিতে রত হয়, মানুষ জামাতে নামাজ আদায় করে, সেই শেষ রাতের সেহরি খায়, তারপরে ফজরের জামাতে যায়, তারপরে ফজরের জামাতে যাওয়ার পরে মানুষের অবারিত রহমত আর বরকত আর নাজাতের মাগফিরাত দিয়ে আল্লাহ তাআলা পুরা রমজানের মাসব্যাপী আল্লাহ তাআলা আমাদেরকে ভরে দিয়েছেন। আমাদেরকে আল্লাহ তাআলা উহুদ পাহাড় পরিমাণ নেক আমলের রাস্তাটা আল্লাহ তাআলা মাহে রমজানে খুলে দিয়েছেন। আমি বলেছিলাম যে মাহে রমজানে মাসব্যাপী গ্রামের কাগজের এই আয়োজন, এই আয়োজনে আমরা কেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, কেন আপনাদেরকে বলছি যে মাহে রমজানে একটু সময় দিন, এই একটা জীবনকে পরিবর্তন করার মাস, এটা থমকে যাওয়ার মাস নয়। আল্লাহ তাআলা বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে রাসূল আপনি জানিয়ে দিন যে যারা গুনাহ করত তাদেরকে থামিয়ে দিন। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল আপনি বলুন, হে দুরাচারী, হে পাপে, হে পাপী ব্যক্তি, তোমরা থামো, আর যারা ইবাদত বন্দিগিতে রত আছো, হে নেক নেক আমলের ব্যক্তি, তোমরা আগে বাড়ো, তোমরা তোমাদের প্রতিযোগিতা করো। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলে দিয়েছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা সৎ কাজের প্রতিযোগিতা করো এবং গুনার কাছ থেকে বিরত থাকো। খবরদার গুনার কাজের প্রতিযোগিতা করো না। আজকে মাহে রমজানের এই পবিত্র মাহে রমজানে আমরা কি করে একজন মানুষ, একজন ইমানদার কি করে গুনার কাজ করতে পারে? আল্লাহ তাআলা বলেন, শোনো হে মানুষ, তোমরা বলে দাও শাহরু রমাজান শাহরুল্লাহ। হে রাসূল আপনি বলুন, আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শাহরু রমাদান শাহরুল্লাহ। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই রমজান মাস হলো, আল্লাহ তাআলা বলেন এটা ধৈর্যের মাস, আর ধৈর্যের বিনিময় হলো জান্নাত। আর সৌমুল, আল্লাহ তাআলা বলেন হে রাসূল আপনি আপনার জবান দিয়ে বলে দিন, আর সৌমুল লি ওয়া আনা আজজিবি। আল্লাহ তাআলা বলেন হে রাসূল আপনি আপনার জবান দিয়ে বলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবানে বলেছেন যে রোজা আমার জন্য। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসির ভিতরে আল্লাহ তাআলা বলেন হে রাসূল আপনি অ্যানাউন্স করে দিন, আপনি ঘোষণা দিয়ে দিন, আর সৌমুল লি, রোজা আমার জন্য, ওয়া আনা আজজিবি, আর রোজার পুরস্কার আমি আল্লাহ তাআলা নিজেই দান করব। কোনো কোনো মুফাসসির মুহাদ্দিসরা বলেন যে রোজার মাধ্যমে যে আল্লাহ তাআলা যে পুরস্কার দিতে চেয়েছেন বান্দাদেরকে, এ পুরস্কার মূলত আল্লাহ তাআলা নিজেই বান্দাদের পুরস্কার। জান্নাতে আল্লাহ তাআলা নিজেই সত্তর হাজার নূরের পর্দা খুলে দিয়ে আল্লাহ তাআলা বলবেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যারা আমাকে না দেখে সারাটা দিন সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ত্যাগ করে, সমস্ত রকম যৌন আকাঙ্ক্ষা ত্যাগ করে তোমরা যে রোজা পালন করেছো, এই পুরস্কার কি শোনো, এই পুরস্কার হলো এই যে আল্লাহ তাআলা সত্তর হাজার নূরের পর্দা খুলে দিয়ে আল্লাহ তাআলা বলবেন, হে আমার রোজাদার বান্দারা, তোমরা আজকে আমি তোমাদের সঙ্গে দেখা করব। হাদিসের ভিতরে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রোজাদারদের জন্য সবচেয়ে বড় দুইটা পুরস্কার আছে, সেটা হলো লিসাইমি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিতরিহি ও ফারহাতুন ইনদা লিকা রাব্বিহি। আল্লাহ তাআলা বলেন সবচেয়ে দুটো পুরস্কার ভিতরে একটা হলো এই যে এদের আনন্দ, রোজাদারের সবচেয়ে বড় আনন্দ হলো এই যে তারা যখন ওই ইফতারি করবে তাদের সবচেয়ে বড় একটা আনন্দের বিষয়, সারাটা দিন সে পানীয় তার বুক বেটে যাচ্ছে, সে পানি খায় না, তার ক্ষুধা যন্ত্রণায় কাতর হয়ে সে মারা যাচ্ছে, তার সামনে খাবার দিলে সে বলে না আমি খাবো না। এমনকি ইফতারির পাঁচ মিনিট আগে, এক মিনিট আগেও, আজানের এক মিনিট আগেও তার সামনে প্রচুর পরিমাণে খাবার রয়েছে, ইফতারি সামগ্রী রয়েছে, কিন্তু সে একটা টাচ করে না। কেন টাচ করে না? সে বলে আল্লাহ নির্ধারিত সীমা হয় নাই, এখনও আজান হয় নাই, যার ফলে সে খাদ্য গ্রহণ করে না, আল্লাহর ভয়ে সে খাবার থেকে বিরত থাকে। আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতারা শোনো, তোমরা দেখে রাখো যে আমার বান্দার সামনে খাবার আছে, কিন্তু আজান না হওয়ার কারণে এখনো পর্যন্ত বান্দা খাচ্ছে না। এই যে আল্লাহর ভয়ে তারা এখনো খাবার হাত দিচ্ছে না। আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, আমি এই বান্দারা আমার ভয়ে যে রোজা পালন করেছে সারা দিন, তার জন্য আমি কি করব, আমি তাদের ইফতারিতে আমি একটা বড় বড় আনন্দ তারা পাবে। আর একটা হলো ইনদা লিকা রাব্বিহি, হাশরের ময়দানে জান্নাতের ভিতরে পুরস্কার, জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, হে রোজাদার বান্দারা, একটা জান্নাতে রোজাদারদের জন্য আলাদা একটা দরজায় আছে, রায়ান নামক একটা দরজা, এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করবে। এবং আল্লাহ তাআলা বলবেন, এই জান্নাতে এমন কেউ কি আসো? আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের কাছে বলবেন, শোনো, জান্নাতে যারা আছো তারা রোজাদার ব্যক্তি যারা আছো, আমাকে না দেখে সারাটা দিন তোমরা খাদ্য এবং পানীয় থেকে বিরত থেকেছো, আজকে আমি তোমাদেরকে সবচেয়ে মহামর্যাদাপূর্ণ পুরস্কার দেব। সেই পুরস্কারটা হলো এই ইনদা লিকা রাব্বিহি, আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবেন, আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে দিদার করবেন। এই জন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যে অফুরন্ত সবচেয়ে বড় পুরস্কার, যে বান্দা আল্লাহ তাআলা দিদার করবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে দেখতে চেয়েছিলেন, আল্লাহ বললেন যে না, তুমি দেখতে আমাকে পারবে না, লাং তারানি, কশ্চিন কালেও তুমি আমাকে দেখতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষদের নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ তাআলা দুনিয়াতে কোনো নবী আল্লাহ তাআলা থেকে দেখতে পারেনি, কিন্তু হাশরের ময়দানে রোজাদারেরা জান্নাতে যে সরাসরি আল্লাহ দিদার লাভ করবে, আল্লাহ তাআলাকে দেখবে, এই মহা পুরস্কার, মহামর্যাদাপূর্ণ সম্মান আল্লাহ তাআলা রোজাদারদের জান্নাতের জন্য দান করবেন। এই জন্য আসলে আসুন আমরা আমরা প্রত্যেকটা মানুষের কাছে বলতে চাই, ভাইয়েরা হাতে পায়ে ধরে বলতে চাই, মা বোনদের কাছে বলতে চাই, ইবাদতের মৌসুম শুরু হয়ে গেছে। এই ইবাদতের মৌসুমই কোরআন তেলাওয়াতের মৌসুম, কোরআন নাজিলের মাস। এই জন্য কোরআন নাজিলের এই মাসে আমরা আগামী দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরা আগামীকাল আমরা এই সূরাটা একটু মাস্ক করে দেব আপনাদের, কিভাবে নামাজের সূরাগুলি কিভাবে সুন্দর করা যায়, কিভাবে সহি করা যায়, আমার সঙ্গে সেটা তেলাওয়াত করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে মাহে রমজানের অনাগত সওগাত জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।